শেষ রাত। জেলখানার শীতল অন্ধকার কক্ষটিতে বসে আছে আজিজ মোল্লা। তার হাত পায়ে শিকল। আর কয়েক ঘণ্টা পরেই ফাঁসির দড়ি তার জন্য অপেক্ষা করছে। কয়েদিরা সবাই জানে আজিজ ভয়ানক খুনি, নির্দয় ডাকাত, মানুষের রক্তে হাত রাঙিয়েছে সে। কিন্তু আজিজের চোখে আজ কোনো ভয় নেই। ওদিকে জেল সুপার মেয়েকে ডাকলেন। নাম তার অনন্যা সরকার, মেধাবী, সৎ, কঠোর আইনপালক। বয়স মাত্র 26। অনন্যা এই জেলার নতুন পোস্টিং। সুপার বললেন, ম্যাডাম, নিয়ম অনুযায়ী ফাঁসির কয়েদির শেষ ইচ্ছা পূরণ করতে হয় যদি সম্ভব হয়। অনন্যা কপালে ভাঁজ ফেলল, শেষ ইচ্ছা কি? সে আপনাকেই দেখতে চায়, আপনাকেই বলবে। অনন্যা একটু দ্বিধা নিয়ে আজিজের কাছে গেল। শিকল ঝনঝন শব্দ তুলল। আজিজ হেসে ফেলল, যেন শয়তানের হাসি। বলুন, আপনার শেষ ইচ্ছা কি? অনন্যার গলা কঠোর। আজিজ নরম গলায় বলল, ম্যাডাম, আমি জীবনে অনেক পাপ করেছি। আমার কোনো কিছুই বাকি নেই। শুধু শেষ ইচ্ছা, আপনার সঙ্গে এক রাত থাকতে চাই। কথা শুনে অনন্যার চোখ জ্বলতে লাগল। রাগে গাল লাল হয়ে উঠল। আপনি কি পাগল? আপনি জানেন কি বলছেন? আজিজ হেসে বলল, হ্যাঁ, জানি। আমার মৃত্যুর আগে যদি পবিত্রতার ছোঁয়া পাই, তাহলে হয়তো কিছু পাপ ধুয়ে যাবে। শুনেছি আপনি সততা আর ন্যায়ের প্রতীক। আমার পাপের শেষটুকু আপনার ছোঁয়ায় শেষ করতে চাই। অনন্যা কোনো কথা না বলে কক্ষ থেকে বেরিয়ে এল। বাইরে জেল সুপার, কিছু গার্ড সবাই তাকিয়ে। অনন্যার মুখে কঠোরতা, ভেতরে ঘৃণা আর অপমান। সে দৃঢ় গলায় বলল, অসম্ভব, এই জঘন্য আবদার মানা যাবে না। কিন্তু সুপার বললেন, ম্যাডাম, নিয়ম অনুযায়ী ফাঁসির কয়েদির শেষ ইচ্ছা যদি পূরণযোগ্য হয়, তা মানা বাধ্যতামূলক। সে কোনো অবৈধ কিছু চায়নি। আপনার অনুমতি ছাড়া কিছুই হবে না, তবে উপরের অফিসারদের নির্দেশ পেলে কিছু করা যাবে না। মহল্লার কিছু প্রভাবশালী লোক, মানবাধিকার কর্মী আর মিডিয়া খবর পেয়ে হইচই শুরু করল। কেন শেষ ইচ্ছা পূরণ হবে না? কাগজে ছাপা হতে শুরু করল, মৃত্যুর আগে কয়েদির শেষ মানবিক চাওয়া রইল অপূর্ণ। অনন্যা দুশ্চিন্তায় পড়ল। একদিকে নিয়ম, অন্যদিকে নিজের সম্মান আর পেশার মর্যাদা। শেষ পর্যন্ত উপরমহল থেকে চাপ এল, অফিসার সরকার, আপনি যদি সম্মতি দেন, ব্যবস্থা হবে। না হলে দয়া করে লিখিতভাবে জানাতে হবে। অনন্যা একা অফিস কোয়ার্টারে বসে থাকল সারারাত। ভেতরে অজানা দ্বন্দ্ব, কখনো রাগ, কখনো হতাশা, কখনো তীব্র লজ্জা। শেষ পর্যন্ত ভোরের দিকে সে সই করে দিল, আমি রাজি। সেই রাতে সশস্ত্র প্রহরার মধ্যে অনন্যাকে কয়েদির সেলে নিয়ে যাওয়া হল। আজিজ ম্লান হেসে তাকাল। অনন্যা তার থেকে দূরে বিছানার একপাশে বসে রইল, চোখ বন্ধ করে, দৃষ্টি নিচে নামিয়ে। আজিজ একটুও ছোঁয়ার চেষ্টা করল না। সে শুধু ফিসফিসিয়ে বলল, আপনার স্পর্শ চাই না, শুধু আপনার পাশে শুয়ে মরতে চাই। অনন্যার চোখে অশ্রু এল। এত ভয়ঙ্কর এক খুনি, অথচ মৃত্যুর আগে এত মানবিক আকুতি। হয়তো শেষবার মানুষ হতে চায়। কয়েক ঘণ্টা একসঙ্গে কেটে গেল নীরবতায়। কোনো শারীরিক সম্পর্ক নয়, শুধু একটানা শ্বাস প্রশ্বাসের শব্দ আর অনন্যার মনে হাজারো প্রশ্ন। ভোরে প্রহরীরা আজিজকে নিয়ে গেল। দড়ি ঝুল ফাঁসির মঞ্চে। অনন্যা দূর থেকে দাঁড়িয়ে দেখল। আজিজ ফাঁসির দড়ির নিচে দাঁড়িয়ে শেষবার তাকাল অনন্যার দিকে, চোখে অনন্ত কৃতজ্ঞতা। দড়ি টান পড়তেই শ্বাস থেমে গেল। অনন্যা দাঁড়িয়ে রইল নিঃশব্দে। তার বুকের ভেতর অদ্ভুত হাহাকার। সে জানে, শয়তানও কখনো কখনো মানুষ হয়ে মরতে চায়।